কেমন আছে বাবা? বসো, সরো সরো সরো, তুমি এই জায়গাটা একটু সরো।
আজকে উস্মির জন্মদিন।
হ্যাঁ,
উস্মি
ইউএসএমআই। সমস্যা নাই।
বাপ কন্যার ফটো সেশন চলতেছে। আয়সা পড়ছে আমার দুই কোটি কোটি কন্যা। আজকে উস্মির জন্মদিন।
সরো, তুমি সরো, তোমরা সরো।
আসো, খালি বড় মেয়েকে নিয়ে একটা ছবি তুলক তোমার বাবা। এই যে ক্যাপচার করছে।
বসো, চুপ করে বসো। ফাঁক করে, ফাঁক করে, লাগিয়ে না, ফাঁক করে।
হ্যাপি বার্থডে উস্মি।
সরো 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 তোমরা, কারণ যাও ওনার ছবিগুলো বলবো। সরো,
কারেন্ট আমাদের ঠুস ঠাস চলে যায়, যার জন্য। এদিকে তাকাও, জল। ঠোঁট কামড় দিয়েছো কেন? ঠোঁট ঠিক করো, ঘাটা সোজা করো। হাল্লা পালা হলে ছবি ভালো আসে না। হ্যাঁ মাঝে, হ্যাঁ দিদি ভাই, দিদি ভাইয়ের কাছে যাও, আরো ক্লোজ হও, দিদি ভাইয়ের কাছে যাও।
এদিকে তাকাও। পা পা নড়ে না।
তিন কন্যা, হ্যাঁ একদিকে কেউ নিচ দিকে তাকায়, কেউ দিকে তাকাও, ওদিকে তাকাও, সবাই একরকম করে তাকাও,
ওদিকে তাকায় থাকো,
সবাই এদিকে তাকাও। এখন উপর দিকে একটু। ওরে বাবা, কেকের দিকে তাকাচ্ছে সবাই রে। এখন হয়েছে, এখন সোজা তাকাও আমার দিকে।
এদিকে আমার দিকে তাকাও। এখন
কোন দিকে কোন দিকে যাবো?
কেকের দিকে সবাই তাকায় থাকো। একটু হাসি,
জল সুন্দর হও, মুখ ঠিক করো জল।
মুখটা ঠিক করো, মুখটা নিচের দিকে নামাও। জল, মুখটা নিচের দিকে তাকাও, চোখ বন্ধ করে রাখতে হবে।
মিষ্টু, হ্যাঁ তাকাও, তাকাও, হ্যাঁ তাকাও, উপর দিকে তাকাও, হ্যাঁ তাকা। জলের তাকানো দেখলে।
সরো সরো সরো, মুখটা হাসো তো জল। মনে আবরা।
ঘাটটা সোজা করো। হুম হুম হুম
রেডি করবো।
হুম বলেন। হ্যাঁ
উসমির সরো, আটটা সরো,
হ্যাঁ, এখন যাও, এখন যাও, জল যাও এখন। দাঁড়াও, তাদের সাথে দাঁড়াও। হ্যাঁ, এই তো
আটটা সরো।
কপাল হাত নাও। শুভ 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 দিন, উস্মির জন্মদিন। বলো দিদি ভাইয়ের জন্মদিন।
হ্যাঁ, সুন্দর করে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Ushmi, happy birthday to you, happy birthday,
হ্যাঁ, একটাই কাটবে, একটাই একটু একটু করে খাও। হ্যাঁ। hmm.
happy birthday to you.